নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিকেনের লাল ঝোল। কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি চিকেনের লাল ঝোল তৈরি করার জন্য নিয়েছি 500 চিকেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার বা লঙ্কার গুঁড়ো। তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা। তার মধ্যে কিছুটা সর্ষের তেল অ্যাড করে আমি হাতের সাহায্যে মেখে নেব। মনে রাখবেন বন্ধুরা, এটা 30 থেকে 40 মিনিট আপনারা ম্যারিনেট করে রেখে দেবেন। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর বড় করে কেটে নিয়েছি আলু। এরপর কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটা হালকা হালকা করে ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার সময় আমি সামান্য একটু নুন ব্যবহার করলাম। আমি এখানে কোনো হলুদ ব্যবহার করিনি, আপনারা করতেও পারেন নাও পারেন। দেখুন আমার আলুটা কেমন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা ফোড়ন। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটো একটু গলে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি সামান্য জিরের গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা করতেও পারেন নাও পারেন। জিরের গুঁড়ো ব্যবহার করার পরে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
আপনারা দেখুন মশলাটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবেন। অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিতে হবে। 10 থেকে 15 মিনিট কষিয়ে নেওয়ার পরে মাংস সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো তার মধ্যে দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পরে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা টক দই ফেটিয়ে নিয়েছিলাম, সেটা ব্যবহার করলাম। আপনারা করতেও পারেন, নাও পারেন। টক দই দেওয়ার পরে আমি আবারও নাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আপনারা জলের আন্দাজটা নিজেদের মতন করে দেবেন। এই সময় স্বাদ আন্দাজে আপনারা সামান্য লবণ অ্যাড করতে পারেন। জল দেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমি ফুটতে দেব। নামানোর আগে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের চিকেনের লাল ঝোল। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।